আপনার হাসিটা অনেক সুন্দর, আশীর্বাদ করবেন আমাদের জন্য। ব্যাং পরিষ্কার করে রাখা হয়েছে। ব্যাঙের মাংস কিন্তু পাহাড়িদের অত্যন্ত পছন্দের খাবার। রাঙামাটির সেই বিখ্যাত কলেজ গেট বাজারে আমরা এসেছি। আমার সাথে আমরা বলতে আজকে আছে আমার ভাই এবি। এই যে দেখুন বৃষ্টির সময়, এই কি এটা, বৃষ্টির সময় আমরা এই পাহাড়ি বাজারটি আপনাদের ঘুরে দেখাবো। পাহাড়ি বাজারগুলোতে নানান ধরনের খাবার থাকে যেগুলা একেবারে সমতল থেকে আলাদা। এই যে দেখুন এখানে ব্যাঙ পরিষ্কার করে রাখা হয়েছে। ব্যাঙের মাংস কিন্তু পাহাড়িদের অত্যন্ত পছন্দের খাবার। আমার ছোট ভাই এবি, তারও কিন্তু অনেক বেশি পছন্দের। এবং এই ব্যাঙ বর্ষার সময় হওয়াতে সচরাচর পাওয়া যাচ্ছে, না হলে অন্য সময়গুলোতে পাওয়া যায় না। দাদা এটা কত করে? এই যে ব্যাঙ, বিশাল সাইজের এই ব্যাঙ বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা। দেখুন কতগুলা ব্যাঙ ঝুলিয়ে রেখেছে, সাড়ে তিনশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আর এখানে কচ্চা মাছ রাখা হয়েছে জীবিত অবস্থায়। আর দাদা আপনি ওখান থেকে নিলে উনি সিলে এটা পরিষ্কার করে দিবেন আর কি। ওই পাশে উনি পরিষ্কার করতেছেন, এখানে কিছু পরিষ্কার করা রাখাও আছে। এবং এগুলা সমুদ্রের কাঁকড়া। সমুদ্রের কাঁকড়া ব্যতীত এখানে ঝিরির কাঁকড়াও পাওয়া যাচ্ছে পাহাড়িদের কাছে, সেইটাও অনেক পছন্দের। আমি শুনেছি সমুদ্রের কাঁকড়া থেকেও নাকি ঝিরির কাঁকড়া অনেকেই পছন্দ করেন। এই যে দেখুন এখানে রাখা হয়েছে ঝিরির কাঁকড়া। এখানে একটা একটা ভাগ পঞ্চাশ টাকা করে এভাবে বিক্রি করা হচ্ছে। যিনি দোকানি ছিলেন উনি এখানে নাই। আর একটা বিষয় হচ্ছে এখানে একটা কাসিম রাখা, এই যে দেখুন এই যে কাসিমটা রাখা, এই কাসিমটা নাকি খাওয়ার জন্য নয়, বৌদ্ধ ধর্মে আছে জীব হত্যা মহাপাপ, তাই ওনারা জীব হত্যা না করে যারা ধার্মিক আর কি, তারা ঈশ্বরকে খুশি করার জন্যে এই কাসিমটা নিয়ে রাঙামাটির বিখ্যাত কাপ্তাই লেকে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার ফলে তাদের তারা পূর্ণতা আশা করেন, পূর্ণতা আশা করে এই কাসিমটা ছেড়ে দিবেন রাঙামাটির লেকে। এটা কি পাহাড়ি কাসিম নাকি?
না, এটা সাগরের সাগর সাগরের।
তাহলে সাগরের না? ও, কত করে কেজি এগুলা কাঁকড়া? তিনশো? ও, এটা তো আমি নিয়ে যাব, খুব ভালো লাগতেছে দেখলে।
আধা কেজি আছে ভাই,
কাঁকড়া নেবেন আপনি?
এই দুটা নিয়ে দেন আমার, আমি নিয়ে যাই।
কোন দুটা নিয়ে দিব?
এই দুটা হ্যাঁ নিয়ে যান।
আধা কেজি আছে ভাই ওজন।
আধা কেজি হোক।
আধা কিলো হলে কি হয়েছে
তিনশো টাকা কেজি মানে আমার ভাই তিনশো টাকা খাবে, এটা কি সমস্যা?
ভাই? সে কিন্তু কাঁকড়াগুলো।
রাঙামাটির প্রাণকেন্দ্রে বসা এই কলেজ গেট বাজার রাস্তার দুপাশ দিয়ে প্রায় এক কিলোমিটার লম্বা হয়। অন্যের সংস্কৃতি জানার ইচ্ছা আছে এমন মানুষের জন্যে এইটা একটা আদর্শ জায়গা। যেমন আমারও অনেক দিন থেকে জানার ইচ্ছা ছিল কিভাবে ব্যাঙের মাংস রান্না করে, তাই আজ এই বাজার থেকে দেড় কেজি ব্যাঙের মাংস কিনে রাঙামাটির বিখ্যাত পিবির ভাতঘর নামক বাংলা খাবারের রেস্তোরাঁয় গিয়ে রান্না করার ভিডিও করেছি। আশা করছি সেই ভিডিওটি আপনাদের খুব দ্রুত দেখাতে পারবো। পাহাড়ের বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা খাবারে বেশি স্বাদ নিয়ে আসার জন্য এই পাতাটি ব্যবহার করে থাকেন। খুব দারুণ একটা ঘ্রাণ এবং আমি অনেকবার খেয়েছি। এটা আসলে তরকারির মধ্যে এমন একটা গন্ধ নিয়ে আসে, খুবই সুন্দর গন্ধ। এবং এই পাতাটার নাম হলো সাবারাং পাতা। ওনারা খুবই পছন্দ করেন এটা। আপনারা কেউ এই পাতাটার ঘ্রাণ, এই পাতাটা গন্ধ যদি না শুকে থাকেন, বাংলাদেশে আর এমন কোনো পাতা পাওয়া যায় না যে আসলে এই পাতার মতো ঘ্রাণ থাকে। জি, সাবারাং পাতা যেমন পাহাড়িদের খাদ্য অভ্যাসের একটি স্পেশাল জিনিস, ঠিক তেমনি আমার মতো সমতলে জন্ম নেওয়া কিংবা সমতলে বসবাস করা মানুষের জন্যে খুবই স্পেশাল একটি বাজার রাঙামাটির এই কলেজ গেট বাজার। এখানে শুধুমাত্র সাবারাং পাতা নয়, তার সাথে পাওয়া যায় বনমোরগ, কাঁকড়া, কুচিয়া, ব্যাঙসহ নাম না জানা আরও অনেক প্রাণীর মাংস। শুধুমাত্র হরেক রকমের প্রাণীর মাংস কেন, তার সাথে আছে জুমে চাষ হওয়া বিন্নি চাউলের সাথে গুড় মিশিয়ে তৈরি করা এক ধরনের মুখরোচক পিঠাও, আবার সেটাও মিলে শুধুমাত্র নামমাত্র দামে। আপনি তো অনেক ধরনের পাহাড়ি খাবার এখানে বিক্রি করেন, তো কবে কবে বসেন আপনি?
হ্যাঁ করি দাদা। আমি সবসময় বসি বিকাল বেলায় চারটার পর, আর বাজার বাদ দিন তোর শনিবার, শনিবার বুধবার সকাল বিকাল, সকাল বিকাল, হ্যাঁ সবসময়
সকাল বিকাল সব সময় থাকেন। তাহলে আপনার কাছে সব সময় আসলে ব্যাঙ, কাঁকড়া এগুলা পাওয়া যাবে?
পাওয়া যাবে, সবসময় পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বর্ষার সময়।
তবে শীতের মৌসুমে পাওয়া যাবে না ব্যাগ, এগুলো সবসময় পাওয়া যাবে শীতের। হ্যাঁ বর্ষার মানে বর্ষা না, এই আমার ধরেন আজকে হলো বা আশির মাস, মানে আরো দুই মাস এক মাস বাদে পাওয়া যাবে না। তো শীতের মধ্যে ঢুকে যাবে গাছের ভিতরে, এগুলো থাকে না।
বন্ধুরা, দাদা খুবই মিশুক একজন মানুষ, খুবই সুন্দর করে কথা বলেন এবং ভিডিও করতে আসলে উনি অনেক সুযোগ করে দেন আমাদের। আমাদের পক্ষ থেকে ধন্যবাদ থাকবে। এবং সেই সাথে যারা পাহাড়িরা অনেকেই আমার ভিডিও দেখেন, ডেফিনেটলি আপনারা এখানে এসে এই পাহাড়ি খাবারগুলো সংগ্রহ করবেন ওনার কাছ থেকে। কি কেনা হলো আজকে?
হ্যাঁ,
কিছু কেনা হলো কি বাজারে চলে?
আজ কিছু কিনো না,
আচ্ছা, কিনবেন না?
কিনবো।
এখানে যাবো।
আচ্ছা, কাঁকড়া ব্যাং এসব কিনবেন না?
না না,
কি কিনবেন আজকে? সবজি?
সবজি কিনবো, মরিচ কিনবো, এখানে যাবো।
আচ্ছা, মরিচ ভর্তা খাওয়ার জন্য।
ও
আপনার হাসিটা অনেক সুন্দর, আশীর্বাদ করবেন আমাদের জন্য।
আচ্ছা, আশীর্বাদ করছি।
এটা নিশ্চয়ই আপনার চিনতে পেরেছেন, এটা হলুদের মতো একটা গাছ হয়, সেই ফুল এটা দিয়ে ওনারা তরকারি রান্না করে খান। এটা আমি চট্টগ্রামের বাঙালিদের রান্নাতে এই খাবারটা খেয়েছি, পাহাড়িদের হাতে কখনো এই ফুল রান্নাটা খাইনি। এবং সেই সাথে ওনাদের খুবই ঐতিহ্যবাহী খাবার বাসকুরল, এই যে দেখুন একেবারে কচি, কারণ বর্ষার সময় বর্ষার সময় একেবারে কচি বাসকুরল পাওয়া যাচ্ছে। একেবারে এখন পাহাড়িদের প্রত্যেকটা বাড়িতেই এই বাসকুরল ওনারা রান্না করে থাক রান্না করবেন এই সমগ্র বর্ষা জুড়ে আর কি। তো অনেকগুলা বাঁশকুড়ুল রাখা হয়েছে। মাসি, বাঁশকুড়ুল কত করে পলিথিন?
এক মোটা পঞ্চাশ।
এক মঞ্জা পঞ্চাশ। এখানে এক কেজির মতো আছে না? আচ্ছা, এক কেজি করে পঞ্চাশ টাকা। এখানে মাপা না আর কি, একটা একটা পলিথিন ভরে রেখেছেন না, দেড় কেজি হবে আর কি, দেড় কেজি করে হবে, এই যে রেখেছেন আর কি। এবং সেই সাথে আরো একটা সবজি আপনাদের দেখাই, এই যে দেখুন ছোট বেগুন। আপনারা হয়তো এটা বাজারে বিক্রি হতে আমার মাধ্যমে আগে দেখেছেন, যারা আমার ভিডিও দেখেন, এবং হয়তো আজকে আবার আরো একবার দেখতেছেন। এই বেগুনগুলা কিন্তু ওনাদের অত্যাধিক পছন্দের একটা খাবার। এটা ওনারা ওই নাপ্পি দিয়ে কিংবা শুটকি চিংড়ি দিয়ে এটা রান্না করে থাকেন। আমি নিজেও এটা পাহাড়িদের হাতে রান্না খেয়েছি, খুবই মজাদার একটা খাবার এটা।
এই ফুল দিন মুই রাগে বারং বারা ও।
আর একটা জিনিস, এই যে মরিচ, আহারে মরিচ, কি যে স্বাদ লাগে, অসাধারণ স্বাদ এই মরিচের, মরিচ ভর্তা। আজকেও আবার খাবো আমরা পিবির হোটেলে ডেফিনেটলি, এবং সেই পিবির হোটেলে এই মরিচ ভর্তা খাওয়ার অভিজ্ঞতা আবারও আপনাদের তুলে ধরবো।
আমার হাতে থাকা এই ফলটির চাকমা ভাষায় নাম ফনাফল। এটাও রান্না করে খাওয়া হয়। আর আমার হাতে থাকা এই সাইজের একটি ফলের দাম ষাট টাকা। এই ফলে নাকি উচ্চ ঔষধি গুণ আছে, সেজন্যেই এর দাম এত বেশি।
জার্নি করে আসবেন, অনেক পাহাড় অতিক্রম করবেন রোদালা দুপুরে, তখন আপনার ফ্রেশনেসের জন্যে পাহাড়ে এই পাতাটার ঝোল রান্না করে খাওয়া হয়। এটাকে টক পাতা বলা হয়। এই টক পাতা খেলে ওই যে মাথা ঝিনঝিন করে, অনেক দূর থেকে আপনি ভ্রমণ করে এসেছেন, অনেক পরিশ্রান্ত আপনি, তখন আপনাকে রিলিজ করে দিবে এই পাতাটা। এই পাতার ঝোল দিয়ে আমি গতকালকেও দুপুরে খাবার খেয়েছি। সরি, আসলে দুই দিন ধরে রাঙামাটির লেকে ভিজতে ভিজতে গলার অবস্থা একেবারে বাজে। এবং এই পাতাটার নাম অবশ্য আমি জানি না, আপনারা আপনাদের অঞ্চলে যদি এই পাতাটা কি নাম ধরে ডাকেন ডেফিনেটলি আপনারা জানাবেন আর কি, আমাকে অবশ্যই কমেন্ট করে। এই পাতাটাও কিন্তু সবজি হিসাবে খাওয়া হয়, যদিও আমি নাম জানি না। বন্ধুরা, এটা হলো হুক্কা। আমি অলরেডি আপনাদের দেখানোর আগে একবার খাইছি। এটা পাহাড়ের সেই বিখ্যাত জিনিস দাবা, ওনারা এটা খেয়ে থাকেন ঠিক এই স্টাইলে। বুকের মধ্যে একেবারে বান করে দিচ্ছে জিনিসটা, এতটাই হার্ড। এটা সব সবাই খেতে পারবে না, অনেক হার্ড। কষ্ট হয় না? কষ্ট হয় না এটা?
না না,
মোটেও কষ্ট হয় না? আচ্ছা, এটা আপনি আপনার কখন থেকে শুরু করছিলেন? আপনার বয়স তখন কত ছিল?
আমি তো বেশি দিন নাই শুরু করছি।
ষোলো বছর ধরে খান।
হ্যাঁ হ্যাঁ
উনি এটা ষোলো বছর ধরে খাচ্ছেন, বাট পাহাড়িরা এটা শুরু করেন একেবারে আর্লি এজ থেকে, বিশেষ করে মেয়েরা শুরু করেন বিয়ের পরপরই, এবং সারা জীবনই এটা দিয়ে ওনারা তাদের মানে সবসময় খেতে থাকেন। বাজারে এসেছেন খাবেন, যখন ট্রলারে উঠে বাসায় যাবেন তখনও খাবেন, সারাক্ষণ ওনাদের সাথেই থাকে এটা। এবং সেই সাথে পাহাড়িরা যখন এক পাহাড়ি অন্য পাহাড়িদের বাসায় যায়, প্রথম পানির সাথে এটা দেওয়া হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
পানির সাথে এটা দেওয়া হয়। আবার আরো বন্ধুরা, এগুলা কিন্তু তরমুজ না, হ্যাঁ এগুলা তরমুজ না বা কুমড়া না, এগুলা শশা। একটা একটা শশা কি বড় বড় দেখুন। এই রাঙামাটির এই যে কলেজ গেট বাজারে বিক্রি হচ্ছে, ভাইয়া বিক্রি করতেছেন। ভাই, এগুলো কোথা থেকে নিয়ে আসছেন আপনি? ফরওয়ার্ড থেকে। ফরওয়ার্ড থেকে। কি বাংলাদেশেই জন্মায়? বাংলাদেশে যে এত বড় আহ শশা হয় আসলে আমার জানা ছিল না। এবং এটা চট্টগ্রামের ভাষায় ফল বলে, যারা রান্না করে খায় আর কি। তা আমি একটু আপনাদের দেখাচ্ছি যে এই শশাটা আসলে কতটুকু ওজন। দুই কিলো। একটা শশার ওজন দুই কেজি পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম বাদ দিলেও এই একটি মাত্র শশার ওজন দুই কেজি। Can you imagine, মানে how it possible? এই আল্লাহ দুনিয়ায় অনেক কিছুই আমাদের জানার বাইরে, কিন্তু অনেক কিছু জানতে হলে ঘুরতে হয়, আর সফর করাটা সুন্নত। আপনারাও বাংলাদেশকে ঘুরে দেখবেন, সামর্থ্য থাকলে দুনিয়া ঘুরে দেখবেন, তাহলে এরকম অনেক কিছুই দেখা যায়। যারা দেখেছেন তাদের কাছে এটা নিত্য জিনিস মনে হলেও আমার কাছে বেশ আকর্ষণীয় আশ্চর্য জিনিস মনে হলো যে এত বড় একটা শশা।